দর্শক বন্ধু, তিন বছর পর ফের দেশ জুড়ে চোখ রাঙাচ্ছে করোনা। এশিয়ার বিভিন্ন দেশ, সিঙ্গাপুর, হংকং, ভারত, বাংলাদেশ সহ এশিয়ার বিভিন্ন দেশ, এমনকি আমেরিকাতেও নতুন করে কোভিড আক্রান্তের হদিশ মিলেছে। ভারতবর্ষে এই নতুন কোভিডের আক্রান্তের সংখ্যা চার হাজার ছাড়িয়েছে। এমনকি পশ্চিমবঙ্গেও হদিশ মিলেছে কোভিড আক্রান্তের, প্রাণও হারিয়েছেন এক মহিলা। তাহলে কেন আবার ফিরে এলো এই করোনা ভাইরাস? কোভিড কোন রূপে ফিরে এলো আবার? এই ভ্যারিয়েন্টটা আগের ভ্যারিয়েন্টের থেকে কতটা আলাদা, কোথায় ব্যতিক্রম, এর মারণ শক্তি বা কতটা, কিভাবে আমরা সতর্ক থাকব, তবে কি ফের একবার মহামারী পরিস্থিতির মুখোমুখি হতে চলেছি আমরা, ইত্যাদি নানা প্রশ্ন উঁকি দিচ্ছে জনসাধারণের মনে। যেভাবে প্রতিনিয়ত লাফিয়ে বাড়ছে কোভিড আক্রান্তের সংখ্যা, তাতে কিন্তু উদ্বিগ্ন চিকিৎসক মহলও। কিন্তু চিকিৎসকরা বারবার বলছেন সতর্ক থাকতে। কিভাবে সতর্ক থাকবেন? এই যে নতুন কোভিড ভাইরাসের ফিরে আসা, এক্ষেত্রে কি কি সচেতনতা, কি কি সতর্কতা অবলম্বন করবেন, কিভাবে সুস্থ থাকবেন, পরিবারকে কিভাবে সুস্থ রাখবেন এবং কতটা ভয়াবহ এবারের কোভিড বা কোভিড নাইন্টিন বা করোনা ভাইরাস, তা নিয়েই আজকে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট clinical trial expert doctor Subhrojyoti Bhowmik. আমরা স্যারের কাছে যাব, আলোচনা করব। তবে শুরুতে বলি, আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে প্রতিনিয়ত আমরা আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন, আশা করি যথেষ্ট প্রয়োজনীয় তথ্য আমরা আপনাদের দিতে পারবো। স্যারের গুরুত্বপূর্ণ পরামর্শ আপনারা পাবেন। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি Health Impact বাংলায়। শুরুতে যে বিষয়টা আমরা জানবো যে তিন বছর পরে করোনা ভাইরাস কেন ফিরে এলো, যখন ফিরে এলো তখন কোন রূপে ফিরে এলো, অর্থাৎ কি ভ্যারিয়েন্টে ফিরে এলো এবং এই ভ্যারিয়েন্টটা বা এই ভাইরাস আগের থেকেও কি শক্তিশালী নাকি কোন জায়গায় আলাদা বা কি কি পার্থক্য রয়েছে, আপনি যদি শুরুতে একটু বলেন।
দেখুন, এটা প্রত্যেক বছরই কোভিডের যে প্যান্ডেমিকটা হয়েছিল টু থাউজেন্ড নাইনটিনে পরে আমরা কিন্তু দেখছি যে কোভিড তার রূপ পরিবর্তন করছে এবং এই যে ভ্যারিয়েন্টটা যেটা এসছে এনবি ওয়ান যেটা আমরা বলছি বা জে এন ওয়ান, এগুলো প্রত্যেকটাই কিন্তু ওমিক্রন যে আমাদের লাস্ট যেখানে বড় আউটব্রেকটা হয়েছিল দু হাজার বাইশে, তারই কিন্তু এরা সাব ভ্যারিয়েন্ট, মানে তাদের তার একটু রূপটা চেঞ্জ হয়ে গেছে, আমরা যেটা বলি মিউটেশন হয়ে গেছে। মিউটেশন হয়ে রূপটা চেহারাটা চেঞ্জ হয়ে এরা কিন্তু বেসিক্যালি কোভিড ভাইরাসটাই ওই রকমই সেরকম তার মানে সে সেরকম ধরনের ইনফেকশন করছে, কিন্তু যেহেতু মিউটেশনটা হয় সেই ক্ষেত্রে রূপটা চেঞ্জ হয়ে যাচ্ছে দেখে তাতে সংক্রমণ করার যে প্রবণতা বা ইনফেকশন করার প্রবণতা সেটা বেড়ে যাচ্ছে। এবং সেটা আমরা দেখতে পেরেছি এই যে সিঙ্গাপুর বা আজকে আমাদের নানা ধরনের এশিয়ান কান্ট্রিজে ইনফেকশন রেটসটা, হংকং এখানে ইনফেকশন রেটসটা বেশি ছিল এবং ভারতবর্ষেও সেটা আমরা দেখতে পাচ্ছি যে ইনফেকশনটা প্রতিনিয়ত বাড়ছে। তো এটা একটা ডেফিনেটলি আমাদের W H O, World Health Organization বলেছে যে this is a variant of interest, মানে এখনও কনসার্ন অবধি যায়নি। ভ্যারিয়েন্ট অফ ইন্টারেস্ট বলতে যে ডেফিনেটলি অনেক তো একটা ভাইরাসে প্রচুর চেঞ্জ হতে পারে, সেখানে কিছু চেঞ্জেসগুলো ভ্যারিয়েন্ট অফ ইন্টারেস্ট হয় এবং সামান্য কিছু চেঞ্জ ভ্যারিয়েন্ট অফ কনসার্ন হয়। ওমিক্রন যখন ভ্যারিয়েন্ট অফ কনসার্ন ছিল, ইন্টারেস্ট হলে the major problem হয় হচ্ছে যে এটা অন্য মিউটেশন থেকে একটু বেশি ডেঞ্জারাস, কেন এখানে ইনফেকশনের রেট বেশি হয়ে যেতে পারে। এবং যারা ইমিউনো কম্প্রোমাইজ পেশেন্ট, যেমন যারা স্টেরয়েড খাচ্ছেন বা যাদের ফুসফুসে সিওপিডি আছে বা ব্রঙ্কিয়াল অ্যাজমা আছে বা যাদের ডায়াবেটিস মেলাইটাস আছে, ডায়াবেটিস যারা রেগুলার ওষুধ খাচ্ছে রেগুলার ওষুধ খাচ্ছেন না, বা যাদের ক্যান্সারের রোগ আছে, তাদের মধ্যে এই ভাইরাসটা ভয়াবহ রূপ ধারণ করতে পারে।
এই যে আমরা যে কোভিড নাইন্টিন যেটা প্রথমবার আমরা দেখতে পেয়েছি দু হাজার উনিশ সালে যেটা এসছে, সেটার সঙ্গে ওমিক্রনের এই যে সাব ভ্যারিয়েন্টটা, এটার মূল পার্থক্যটা কোথায়, মানে এটা কোন জায়গায় আলাদা?
এটা হচ্ছে ওদের জেনেটিক মেটেরিয়ালটাতে মিউটেশন হয়ে গেছে, তার জন্য ওর যে আমরা যেটা বলি যে ক্যারেক্টারিস্টিকটা চেঞ্জ হয়ে গেছে এবং বেসিক্যালি স্ট্রাকচারটা কিন্তু কোভিড নাইন্টিনেরই, কিন্তু কোভিড নাইন্টিনের যে ওটা বেসিক্যালি তো আরএনএ ভাইরাস, মানে এটা সাধারণ ভাষায় বোঝানো একটু ডিফিকাল্ট যে আরএনএ ভাইরাস মানে হচ্ছে রাইবো নিউক্লিক অ্যাসিড। এবার রাইবো নিউক্লিক অ্যাসিড ভাইরাস মানে তার যে জেনেটিক মেটেরিয়ালটা সেটা যেটা ওমিক্রনে ছিল সেইখানে কিছু পোর্শন চেঞ্জ করেছে নিউক্লিক অ্যাসিড এলিমেন্টগুলো, মানে তার যে স্ট্রাকচার ছিল আগে যদি আমি মানি যে এক দুই তিন স্ট্রাকচার থাকে ওই নিউক্লিক অ্যাসিড আরএনএ স্ট্রাকচারে, সেটা এখন তিন এক দুই হয়ে গেছে। এবার এক দুই তিন রেপ্লিকেশন মানে যখন মা ভাইরাস থেকে ছোট বাচ্চা ভাইরাস হচ্ছে, মানে রেপ্লিকেট যখন করছে তখন এই মিউটেশনসগুলো হয়। তখন যদি ওয়ান টু থ্রি যদি ওয়ান টু থ্রিকে জন্ম দেয় তাহলে ওটা সেম ভাইরাস হলো, কিন্তু ওয়ান টু থ্রি যদি ওই নিউক্লিক অ্যাসিড সিকোয়েন্সটা যদি থ্রি টু ওয়ান হয়ে যায় তখন কিন্তু যদিও তার মূল ক্যারেক্টারিস্টিকটা সেম, কিন্তু তার বিহেভিয়ারটা আলাদা হয়ে যাবে। এখানে যেমন আমরা যেটা বলছি, যেটা এনবি ওয়ান বলছি বা জেএন সেভেন জেএন ওয়ান বলছি, যেটা সেটা হচ্ছে ওই নিউক্লিক অ্যাসিড স্ট্রাকচারে কোন পোর্শনটাতে এই মিউটেশনটা এসছে।
এইখানে এক্ষেত্রে এবার যখন আমরা করোনা আক্রান্তের হদিশ পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে মূলত কি কি উপসর্গ দেখা দিচ্ছে রোগীর এবং তারপরে সেই পরিস্থিতি কোন দিকে গড়িয়ে চলছে, কোন কোন অঙ্গ প্রত্যঙ্গ বেশি আক্রান্ত হচ্ছে? আমরা মূলত জানতাম আগে লাংস বেশি আক্রান্ত হতো, এইবার কি কি উপসর্গ আপনারা দেখছেন?
এইবারের পেশেন্টসদের বেশিরভাগই হচ্ছে সর্দি কাশি জ্বর নিয়ে যেরকম আসে সেরকমই গলা ব্যথা আছে, এছাড়া মাথা ব্যথা করছে, এছাড়া হচ্ছে অনেক ক্ষেত্রে পেট খারাপটাও হচ্ছে, কিন্তু সেটা একটা বলতে হবে যে পেট খারাপ হচ্ছে। এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে নাকে এবং মুখের নাকের গন্ধ নেওয়ার যে যেটা একটা পাওয়ার থাকে, নেজাল স্মেলিং পাওয়ার, সেটাও চলে যাচ্ছে এবং টেস্ট পাওয়ারটাও চলে যাচ্ছে। কিছু ক্ষেত্রে আনএক্সপ্লেন্ড ফ্যাটিগ, মানে আপনার এমন টায়ার্ডনেস হচ্ছে যেটা আপনি কিছুভাবেই এক্সপ্লেন করতে পারছেন না। হয়তো আপনি সামান্য বাজারে গেলেন এবং তারপরে আপনার মনে হচ্ছে যে একেবারে বিছানায় ঘন্টার পর ঘন্টা শুয়ে থাকি। তো এই আনএক্সপ্লেন্ড উইকনেস, ফ্যাটিগ বলুন, তার সাথে ফিভার, জ্বর তো থাকছেই, জ্বর আসছে, এইগুলো যদি সব থাকে তখন একটা সন্দেহ হওয়া উচিত যে আমার কোভিড হয়েছে কিনা।
স্যার, আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যখন আবার কোভিড চর্চায় চলে এলো তখন বারবার এই প্রশ্নটা উঠে আসছে যে এই যে কোভিড নাইন্টিন আমরা পেরিয়ে এসেছি একটা মহামারীর সময়, এই কোভিড কি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিছুটা বদলে দিয়েছে? মানে চেনা ভাইরাস চিনতে পারছে না শরীর, এমনও সমস্যা অনেকে দাবি করছেন, তো সেটা কতটা সত্যি? আমাদের শরীরের কি এই ধরনের কোনো মিউটেশন হয়েছে কোভিড নাইন্টিনের ফলে?
শরীরের তো মিউটেশন হয় না, ভাইরাসগুলো মিউটেশন হয় এবং ভাইরাসগুলো রেগুলার মিউটেশনে থাকে। আজকে সবচেয়ে কমন ভাইরাস হচ্ছে ইনফ্লুয়েঞ্জা। সর্দি কাশি জ্বর করে সবচেয়ে কমন ভাইরাস হচ্ছে ইনফ্লুয়েঞ্জা, এবং ইনফ্লুয়েঞ্জা আমরা জানি প্রতি বছর তার মিউটেশন হবে, চেঞ্জ হবে। যার আগের বছর সর্দি কাশি হয়েছে তার কিন্তু এই বছরও সর্দি কাশি হবে। কেন হচ্ছে, কেন হয় হচ্ছে because ওই যে ভাইরাসটা এক্সপোজার, যেটা একটা অন্য ইনফেক্টেড পেশেন্ট থেকে আসে, তার স্ট্রাকচারাল যেহেতু চেঞ্জ থাকে, তাই আমাদের শরীরে যে প্রতিরোধ করার কোষ, যাদের আমরা বলি ডাব্লিউবিসি, সেটাকে হয়তো চিনতে পারে না, তাই টাইম লাগে এবং তার বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি করতে শরীরে টাইম লাগে দু থেকে তিন দিন, অনেক ক্ষেত্রে চার দিন, যাদের ইমিউনিটি ঠিক আছে। এবং আপনি দেখবেন যে যারা বেশিরভাগই সর্দি কাশি জ্বর যদি ইনফেকশন ভাইরাস হয়ে থাকে, সেটা কিন্তু চার দিনের দিনেই সেলফ লিমিটিং হয়ে যায়, মানে তাকে আলাদা করে অ্যান্টিবায়োটিক দেওয়ার কোনো দরকার পড়ে না। এবং কোভিডের ক্ষেত্রেও কিন্তু সেটাই আমরা দেখেছি যে কোভিড, এটা বলা যে কোভিড শরীরের ইমিউনিটি কমিয়ে দিয়েছে, কোভিড ইনফেকশনের পরে ইমিউনিটি কমে যায়, কিন্তু সেটাও কিন্তু একটা সার্টেন টাইম লাইন অবধি। লিটারেচার বলছে যে সেটা দু থেকে চার সপ্তাহ অবধি ইমিউনিটিটা কমে থাকবে, কিন্তু কারোর কোভিড হয়েছে জানুয়ারি মাসে, তার ইমিউনিটি কমে আছে মার্চ মাসে বা এপ্রিল মাসে, সেটা কিন্তু দেখা যায় না।
তাহলে স্যার, এবারের যে ভাইরাস নিয়ে সতর্কতা জারি করা হচ্ছে, ওয়ার্ল্ড ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কিংবা ভারত সরকারও সতর্কতা জারি করছে, তাহলে আপনারা কি বলছেন, কিভাবে সাধারণ মানুষ সতর্ক থাকতে পারে, কি কি সচেতনতা অবলম্বন করা উচিত এই মুহূর্তে দাঁড়িয়ে?
প্রথমেই বলবো যে আতঙ্ক করবেন না। এখন একটা বড় জিনিস হয়ে গেছে, হোয়াটসঅ্যাপে সবাই খালি উল্টোপাল্টা নিউজ এদিক থেকে ওদিকে পাঠায়। তো আতঙ্কিত হওয়ার দরকার নেই, সতর্কিত হওয়া দরকার। যেটা আমরা এত বছর ধরে করে আসছি, আমরা আবারও করব। যদি আমাদের সর্দি কাশি নিজের হয় তাহলে অবভিয়াসলি মাস্ক পরাটা উচিত এবং কমিউনিটিতে ওটাকে স্প্রেড করা উচিত না। এবং যদি বাইরে আমি বেরোচ্ছি আর আমার রেগুলারলি কোনো ভিড় এলাকায় যেতে হয়, একটা ভিড় বাসে উঠতে হয়, আমি জানি যে আমাকে বাসে উঠে যেতেই হবে, আমার একটা ভিড় ট্রেনে উঠে যেতে হবে যেখানে হয়তো আশেপাশে লোকজন কাশছেন, সেইখানে নিজের প্রোটেকশনের জন্য কিন্তু একটা মাস্ক অবশ্যই পরা উচিত। কেন মাস্ক দেখা গেছে দুটো লোক যদি মাস্ক পরে এবং একজনের কোভিড থাকে আরেকজনের কোভিড না থাকে, তাহলে প্রায় fifty to sixty percent chance কমে যায় তাদের কোভিড না হওয়ার, মানে যার যে যে আক্রান্ত হয়নি। এছাড়া যেটা হ্যান্ড স্যানিটাইজেশন, হাত ধোয়া, বাইরের থেকে এসে মুখ হাতে না দেওয়া, চোখগুলো না ধরা, নাক সবসময় না ধরা, এগুলো কমন বেসিক যে আমরা যদি হাইজিন মেনটেন করি তাতেও আমাদের সুবিধা হবে। আর লাস্ট যেটা আমরা সবসময় বলি, দেশে আমাদের বজায় রাখাটা মুশকিল, সেটা হচ্ছে শারীরিক দূরত্ব। যতটা মানে শারীরিক দূরত্ব বজায় রাখা যায়, সিক্স ফিট আমরা বলে থাকি, সেটা একটা ভেরি ইম্পর্টেন্ট। আরেকটা হচ্ছে যদি আপনি ইমিউনো কম্প্রোমাইজ পেশেন্ট থাকেন তাহলে যদি আপনার সর্দি কাশি জ্বর হয় তো নিজের ওপরে এক্সপেরিমেন্টটা করবেন না, কেন তখন early detection is by testing, টেস্টিংটা করাতে হবে এবং ডাক্তারবাবুদের কাছে আসা এবং তার সঠিক টেস্ট করিয়ে তার সঠিক ওষুধ নেওয়াটা অত্যন্ত দরকারি।
অনেকেই এক এই মুহূর্তে দাঁড়িয়ে যখন চিকিৎসকরা বলছেন সতর্ক থাকতে, উদ্বেগ ছড়াবেন না, তখন অনেকে হয়তো ভাবছেন যে এই ভাইরাসটা হয়তো অতটা তার সংক্রমণ ক্ষমতা নেই বা অতটাও গুরুতর নয়, ভয়ঙ্কর নয় আগের কোভিডের তুলনায়। তো সেক্ষেত্রেই অনেকে একটা গা ছাড়া মনোভাব, ঢিলেমি লক্ষ্য করা যাচ্ছে, যার জেরে কিন্তু আমরা দেখছি চার হাজারের বেশি মানুষ ভারতবর্ষে আক্রান্ত, পশ্চিমবঙ্গ তিনশোর বেশি মানুষ কোভিড আক্রান্ত। এই জায়গায় যে এই মানসিকতাটা নিয়ে কি বলবেন, আপনাদের পক্ষ থেকে একটা আবেদন যদি আপনি একটু জানান।
হ্যাঁ দেখুন, এটা খুবই স্বাভাবিক যে আমরা তো সাধারণ জীবনে ফিরে গেছি, আমাদের নর্মাল লাইফস্টাইলে ফিরে গেছি। তো মানুষ যতক্ষণ অবধি নিজে আক্রান্ত হয়ে যাচ্ছে না ততক্ষণ অবধি এটা গা ছাড়া ব্যাপার থেকেই যাচ্ছে। কিন্তু একটা জিনিস বুঝতে হবে, যখন এই স্ট্যাটিস্টিক্সগুলো দেওয়া হচ্ছে তার মানে কিন্তু এই রুগীরা আপনার আশেপাশেই ঘুরে বেড়াচ্ছে এবং আপনি কোনো দিনই দেখে বুঝতে পারবেন না যে কার কোভিড হয়েছে বা কার কোভিড হয়নি। কেন এখানে এমন কোনো সিমটম হয় না যেখানে আপনি বাইরের থেকে রুগীকে দেখে বুঝতে পারেন। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে গা ছাড়া অ্যাটিটিউডটা না করে মাস্ক অবশ্যই পরা দরকারি। এবং বারবারই আমি যেটা বলছি সেটা হচ্ছে যে সেলফ মেডিকেশন করা উচিত না, নিজের ওষুধটা নিজে না কিনে। এবং এই একটা কালচার আছে যে ফার্মেসি দোকানে গিয়ে গলা ব্যথা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক খেয়ে নিলাম, আমার নাক দিয়ে জল পড়ছে আরেকটা আমি অ্যান্টি অ্যালার্জিক খেয়ে নিলাম, কিন্তু এই একটা ওষুধ খেয়ে ট্রিটমেন্ট করা যাবে না। আপনাকে মূল থেকে বুঝতে হবে। এবং কোভিড টেস্টিং যেটা আমি বারবার বলছি যে নেগেটিভ টেস্টেরও একটা ভ্যালু আছে কিন্তু, যে আপনার যদি সর্দি কাশি জ্বর হয়েছে এবং আপনার কোভিড টেস্ট নেগেটিভ এসছে, তখন কিন্তু আপনাকে ভাবতে হবে আপনার অন্য কোনো ভাইরাস দিয়ে ইনফেকশন হয়েছে কিনা। তো সেটা আমার মনে হয় নিজের শরীরের দায়িত্বটা নিজের হাতেই রাখতে হবে। এবং আমরা এটা আমার বাড়িতে যদি একজন বয়স্ক রুগী থাকেন, আমার বাড়িতে যদি কোনো ক্যান্সার রুগী থাকেন, আমার বাড়িতে কোনো ফুসফুসের রুগী থাকেন, কোনো ডায়াবেটিসের রুগী থাকেন, কোনো অর্গ্যান ট্রান্সপ্ল্যান্টের রুগী থাকেন যার অর্গ্যান ট্রান্সপ্ল্যান্ট হয়েছে, কিডনি ট্রান্সপ্ল্যান্ট হয়েছে, সেখানে আমি যদি এটাকে সিরিয়াসলি না নিই এবং আমি যদি ঘরে ওটাকে ইনফেকশনটাকে ঢুকিয়ে দিই, নিয়ে আসি, সেই তার থেকে আমার মনে হয় দুঃখের বিষয় কিছু হতে পারে না।
একেবারে শেষ প্রান্তে একটা শেষ প্রশ্ন, এইবার কি তাহলে স্যার আমরা আরও একবার মহামারী পরিস্থিতি, অর্থাৎ যে লকডাউন পরিস্থিতি বলা ভালো, সেই পরিস্থিতি তৈরি হতে পারে?
আমার মনে হয় না যে আমরা লকডাউন আর কোনোদিন দেখব, কেন কি লকডাউনও তো সলিউশন ছিল না। আজকে যদি আমরা দেখি যে লকডাউন যেটা দু হাজার কুড়িতে হয়েছিল, তারপরে কি দু হাজার একুশ বা দু হাজার বাইশের আউটব্রেক হয়নি? হয়েছে। তাহলে লকডাউন যদি ওটার সলিউশন হতো তাহলে তো পৃথিবী কেন, ভারতবর্ষেও আর কোনো দিনই দু হাজার কুড়ির পরে কোনো দিনই ইনফেকশনের রেট এত বাড়তো না। তো স্পষ্ট কথা হচ্ছে যে লকডাউন আমরা দেখব না, কিন্তু ওই পরিস্থিতি অবধি যাবে কেন? আমাদের নিজের হাতেই। আমরা তো জানি যে কোভিডের ইনফেকশনের ইনকিউবেশন পিরিয়ড সাত থেকে দশ দিন। তার মানে আপনার যদি সর্দি কাশি জ্বর থাকে, নিজেকে সেলফ আইসোলেট করুন, নিজের বাড়িতে নিজেই থাকুন, নিজের আশেপাশে পাড়ায় ঘুরে বেড়াবেন না, এবং একটা টেস্ট করে যদি পজিটিভ আসেন তাহলে বেশিরভাগ আমাদের রুগীরা কিন্তু বাড়িতেই থাকছেন, কিছু ক্ষেত্রে অ্যাডমিশন লাগছে। এবং আর্লি ডিটেকশন হচ্ছে কি, যত তাড়াতাড়ি ডিটেকশন হয়ে যাবে তত ভালো পেশেন্টদের পক্ষে। আর এখনই এটা বলা যে এই ভ্যারিয়েন্ট কী করবে, এটা খুব ইমেচিওরিশ। আর মানে যে আর সাত থেকে দশ দিন পরে পিকচারটা আরও ক্লিয়ার হয়ে যাবে।
সুতরাং দর্শক বন্ধু, আপনারা শুনলেন বিশেষজ্ঞ চিকিৎসক তার মতামত জানালেন, পরামর্শ জানালেন, সেই পরামর্শগুলো মেনে চলার চেষ্টা করুন। দেখুন, যে করোনা পরিস্থিতি মহামারীর সম্মুখীন হয়েছিল বিশ্ব, সেই পরিস্থিতি আমরা কেউ চাই না। কাজেই আমাদের দরকার সচেতনতা, সতর্কতা। আপনি নিজেকে যদি মনে হয় অসুস্থ বোধ করছেন, অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন, নিজেকে আইসোলেট করে রাখুন। দয়া করে কোনো রকমভাবে এটাকে অবহেলা করবেন না, কোনো রকম ঝুঁকি বাড়িয়ে তুলবেন না পরিবারের এবং আপনার নিজের। কাজেই সুস্থ থাকুন, এই কোভিড পরিস্থিতি নিয়ে উদ্বেগ ছড়াবেন না, বরং চিকিৎসকদের পরামর্শগুলো শুনুন, মেনে চলুন, সবাইকে সুস্থ রাখুন, ভালো থাকুন। যদি কোনো প্রশ্ন থাকে সেটা আমাদের নিচে কমেন্ট বক্সে লিখুন, পরবর্তীতে আমরা সেই প্রশ্ন নিয়ে আবার আলোচনা করার চেষ্টা করব। আজকের মতো এই আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।